নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে যাওয়ার জন্য, একটু দরকার আছে তাই। আর কিভাবে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই হচ্ছে আমার বাহন, যেটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। সাইকেলটা চালাবো এবার অনেক দিন পর।
আজকে বেরিয়েছে প্রচণ্ড রোদ্দুর, মাঝে মাঝে মেঘছা করছে, কিন্তু রোদটা যখন বেরোচ্ছে তখন পুরো একেবারে কটকটে। তাই আমি নিয়ে বেরিয়ে পড়েছি ছাতা। আর চলুন তাহলে যাওয়া যাক। এই হচ্ছে রাস্তার অবস্থা। আর চারপাশটা পুরো সবুজ, সেই ভিউটাও একটু দেখাই।
এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, চারপাশটা এরকম সবুজ। এখন ধানের সিজন, ধান রোয়ার পরে এই যে এরকম সবুজ হয়ে রয়েছে। তো এরপরে যখন ধান ফলতে শুরু করবে আর পাকবে যখন, তখন আবার দেখতে পুরো যেন মনে হবে মাঠে সোনার ফসল, তো সোনা ফলেছে। চারপাশে সবুজ আর তার মাঠের পাশ দিয়েই হয়েছে এরকম রাস্তা।
এইবার উঠে পড়েছি পিচ রাস্তায়। আর হ্যাঁ, আমি যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে একটু ব্যাংকের দরকার আছে, তাই আমার অ্যাকাউন্টটা যেহেতু এইখানেই, সেই কারণে। আর যাচ্ছিলাম পুরো রাস্তার উপরেই তো বাজার, বাজারের পাশ দিয়ে, তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখছি আখ বিক্রি হচ্ছে, আখছে কম দাম, তাই দাঁড়িয়েছি একটু আখ নেওয়ার জন্য। আর এইদিকে আনারস বিক্রি হচ্ছে খুবই কম দাম, দু পিসের দাম মাত্র 50 টাকা। তাই আর দেরি না করে আমিও দু পিস আনারস নিয়ে নিলাম।
বাবু বলছো না আমি কোথায় চলে গেলাম তোমাকে নিয়ে? কি গো? আমি নিয়ে এলাম আখ আর এই যে কয়েকটা শসা আর দু পিস আনারস। আনারসগুলো তো সস্তা, আগেই বলেছি আপনাদের। এখনও যে এত কম দামে আনারস পাওয়া যাবে সেটা কিন্তু কখনোই ভাবিনি। তো 25 টাকা পিস, 50 টাকা যেহেতু দু পিস হয়েছে তাই আমি দুটো নিয়ে নিয়েছি। এবার কেটে দেখতে হবে খারাপ কি ভালো।
এটা খাবে, এটা তুই খাবি না ভাই খাবে? কে খাবে? তোমার কোনটা চাই? বাবরে, তোমাকে আমি রস বের করে দিচ্ছি একটু আগে। ওরকম করে আখ খেতে পারবে তুমি? তোমার দাঁত হয়ে গেছে বাবু, তোমার দাঁত তো হয়নি গো।
এই যে আখের একটু রস বার করে দিয়েছি বাবুকে খাওয়ানোর জন্য, দেখি ও কীরকম খায়। একটা ড্রপার নিয়েছি, ড্রপারে করেই ওকে খাওয়াবো। এবার আখের জুসটা ওকে খাওয়াচ্ছি, তো দেখুন ও কীভাবে হাঁ করছে খাওয়ার জন্য। আর প্রচণ্ড গরম, তাই ওকে জামা পরাইনি এখন। সোনা বাবুটা কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে দেখি। কিছু কিছু জিনিস আছে যেগুলো খাওয়াতে একটু কষ্ট হয় না, তাড়াতাড়ি খেয়ে নেয়। যেমন ছোটোবেলা থেকে ওষুধটা ড্রপারে করে খাওয়াতাম, ও কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নিত। আর এইদিকে আমি এখন গোছাচ্ছি ব্যাগ, তার কারণ আমার মা আর বাপি বেড়াতে যাচ্ছে পুরী, তাই এই ব্যাগপত্র গোছানোর দায়িত্বটাও আমিই নিয়েছি।
কখন কোন জামা কাপড়গুলো পরবে বা কটা দিলে ভালো হবে সেই সমস্তই এখন গোছগাছ করছি। জামা কাপড় এছাড়াও যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে সেগুলি হচ্ছে যেমন টুথপেস্ট, তেল, সাবান, সমস্ত কিছু ঠিকঠাক করে মনে করে করে গুছিয়ে দিচ্ছি। এটা নিয়ে আমার মায়ের যাওয়া হচ্ছে 7 থেকে 8 বার, আর বাপি প্রায় 25 থেকে 30 বার গেছে। তার কারণ আমার বাপি প্রতি বছর বাস ভাড়া করে লোকজনকে নিয়ে যায়। ব্যাগপত্র গোছানো কমপ্লিট। মা বাপির 3টে ব্যাগ এখানে হয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু জামা কাপড় পাট পাট আলাদা আলাদা করে দিতে হয়েছে সেই জন্য। আর এইখানে নতুন নতুন যে থালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো না এই বছর বাসে যারা যাচ্ছে প্যাসেঞ্জার তাদের প্রত্যেকে একটা করে দেয়া হচ্ছে। প্রতি বছরই খাওয়ার জন্য আলাদা করে বাড়ি থেকে থালা নিয়ে যেতে হতো, তা না হলে পাতা কিনে সেইখানে খাওয়া হতো। আর এইবারে প্রত্যেকে একটা করে এরকম থালা উপহার দেয়া হচ্ছে। আর এই যে বাতাসাগুলো দেখছেন, এগুলো হচ্ছে পুজো দেওয়ার প্রসাদ। বাসেতে এগুলো নিয়ে যাবে, প্রত্যেককে ঠাকুরের প্রসাদ দিয়ে তারপরে বাস ছাড়া হবে। আর মা এখন বসেছে আনারস কাটতে। যে আনারসগুলো নিয়ে এসেছিলাম মাকে বললাম একটু কাটতে, তাতে মাও দু এক পিস, মা বাপিও দু এক পিস খেয়ে যেতে পারে। আর প্রথমেই আমি টেস্ট করে দেখছি কেমন মিষ্টি।
তো খেয়ে দেখলাম ভালোই, খুব খারাপ নয়, ভালোই মিষ্টি আছে। আর এই যে এখন বিকেল হয়ে গেছে, মাও পুরোপুরি রেডি যাওয়ার জন্য। তো এই যে এক সপ্তাহ মা বাড়িতে থাকবে না, মনটা এখন খারাপ খারাপ লাগছে।
ঘুরে এসো, সাবধানে যাবে আর ভালোভাবে ঘুরবে, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবে, জল টল টাইমে টাইমে খাবে, ওষুধ।